সাইড দাও, ওনাদের আসতে দাও।
ওই সবাই জোগাড় দাও।
সাইড দিন আপনারা। আপনারা একটু সাইডে, আমাদের নেতৃবৃন্দদেরকে অনুরোধ করবো সাইডে দাঁড়ায় যান।
চাপেন।
আমাদের নেতারা যারা আছেন একটু সরে যান, যাতে আমরা একটু দেখতে পারি সবাইকে। দিদি আপনারা বসেন, চেয়ার খালি আছে। দেখেন যে কোনো খালি চেয়ার আছে বসে যান। নমস্কার, আপনারা কেমন আছেন সবাই? আপনাদের তো কোনো সমস্যা নাই এখন? হয়েছিল সমস্যা শেখ হাসিনার বিদায়ের পর, পতনের পর এবং পালিয়ে যাওয়ার পর একটা যে নতুন বাংলাদেশ, এই বাংলাদেশ এখন ফ্যাসিবাদ মুক্ত একটি বাংলাদেশ, স্বৈরাচার মুক্ত একটি বাংলাদেশ। তো সেই জায়গায় আপনাদের এখন কেমন, আপনারা স্বস্তি খুঁজে পাচ্ছেন? একটু বলেন, আপনারা কি স্বস্তি পাচ্ছেন কোনো? আজকে শেখ হাসিনা এমনি এমনি কিন্তু পালাই যায় নাই। বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের অধিকার সে হরণ করে নিয়েছে, গণতান্ত্রিক অধিকার হরণ করে নিয়েছে। তার ভিতরে কোনো মানবিকতা ছিল না। এই শেখ হাসিনা ছোট ছোট শিশুদেরকে গণহত্যা করার নির্দেশ দিয়েছে।
তার একক ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য পুলিশ বাহিনী, সেনাবাহিনী, বিজেপি থেকে শুরু করে সকল রাষ্ট্র বাহিনীকে সে হত্যা করার হুমকি দিয়েছে। বিচার বিভাগকে ব্যবহার করেছে এক আঙুলের ইশারায়, এবং সেই বিচার বিভাগ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে 10 বছরের বিনা কারণে সশ্রম কারাদণ্ড দিয়েছিল। তার কারণে অনেক মায়ের বুক খালি হয়েছে, গুম হয়েছে, বিএনপির অসংখ্য নেতৃবৃন্দরা খুন হয়েছে, কিন্তু আমরা কিন্তু কোনো বিচার পাই নাই। বিচারহীনতার যে সংস্কৃতি, এটা শেখ হাসিনাই তৈরি করেছে। তার বাবা তো সাইডে যান না, তার বাবা যখন ৭১-এর পরে ক্ষমতায় আসলো, ৭৩ থেকে ৭৫ পর্যন্ত সেও কিন্তু স্বৈর শাসক কায়েম করেছিল, যার কারণে ৭৫-এ নির্মম একটি ঘটনা ঘটেছে। তারই সন্তান শেখ হাসিনা শেখ মুজিবুরের থেকে বড় ফ্যাসিবাদ হয়ে গিয়েছে। তো এই জিনিসগুলো আপনারা অনুধাবন করেন, একই সাথে অনুধাবন করেন যে যখন ভোটের প্রয়োজন আওয়ামী লীগ তখন হিন্দুদেরকে ভোট ব্যাংক হিসেবে দাবি করত, আর যখন ভোট প্রয়োজন হয়নি এই ১৭ বছর ধরে, তখন তাদের বাড়িঘর দখল, দমন নিপীড়ন, নির্যাতন এগুলো চালিয়ে গিয়েছে। আজকে আপনারা সকলে নিরাপদে আছেন কেন বলেন তো? কারণ বিএনপি বিশ্বাস করে বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সকলের সম অধিকার এবং সকলে আমরা বাংলাদেশি, এটাই আমাদের সবচেয়ে বড় পরিচয়, এর বাইরে কিছু না। আপনার দাদা বাবু গয়েশ্বরচন্দ্র রায় ২০০৮ সালের পর থেকে প্রতি বছর আপনাদের জন্য পূজার উপহার সামগ্রী নিয়ে আসেন এবং আর্থিক অনুদান দেন। শুধু পূজা না, ঈদের সময়ও বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগগুলোতে আমরা কিন্তু বিএনপির পক্ষ থেকে, আপনার দাদা বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের পক্ষ থেকে প্রত্যেকটি জায়গায় সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছি। কিন্তু যারা ক্ষমতাসীন ছিল আওয়ামী লীগের দোসররা নসরুল হামিদ বিপু সাহেব, তিনি কখনো সাধারণ জনগণের নেতা হতে পারে নাই। তিনি শুধু হাজার হাজার কোটি টাকা লুটপাট করে, দুর্নীতি করে গং তৈরি করেছেন, ব্যক্তিগত গং তৈরি করেছেন। আর আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়, তিনি যদি 5 টাকা উপার্জন করেছেন, 4 টাকা তার জনস্বার্থে ব্যবহার করেছেন, 1 টাকা তার পরিবারের স্বার্থে ব্যবহার করেছেন। অর্থাৎ আপনাদেরকে বিবেচনা করতে হবে যে টাকা থাকলে মানুষ হওয়া যায় না, টাকা থাকলে মনুষ্যত্ব বোধ জাগ্রত হয় না। তার জন্য বিবেককে আগে জাগ্রত করতে হয়, আর সেই বিবেককে জাগ্রত করে মানুষের পাশে দাঁড়ানোর জন্য মন স্থির করে আছেন আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় শক্তি। আমাদের যতটুকু আছে ততটুকু নিয়ে আমরা বারবার জনগণের পাশে দাঁড়িয়েছি, দাঁড়াবো। ইন ফিউচারে যখন আপনার অধিকার প্রতিষ্ঠা করার জন্য যে আমরা লড়াই করছি, সংগ্রাম করছি, যেন আপনার ভোটটা আপনি দিতে পারেন, সেই সুযোগটা যখন আপনার আসবে তখন আপনারা আপনার নিজ দায়িত্বে যোগ্য মানুষটাকে বেছে নেবেন। আমরা কখনো বলবো না যে তোমার ভোটটা যদি আমাকে না দাও তোমার বাড়িতে তুমি থাকতে পারবা না, কিংবা তোমার ভোটটা যদি আমাকে না দাও তুমি ভোট কেন্দ্রে যেতে পারবা না, কিংবা দিনের ভোটটা রাতে হয়ে যাবে। এই আয়োজনে আর আমাদের বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। আপনারা আপনার মাটিতে থাকবেন, নির্ভয়ে থাকবেন, সসম্মানে থাকবেন, এটাই আমাদের শপথ অঙ্গীকার বিএনপির পক্ষ থেকে। এবং আমরা বিশ্বাস করি, আমরা যখন কোন স্বার্থের ঊর্ধ্বে যে আপনাদের পাশে থাকি, আপনারাও আমাদের পাশে থাকবেন, আপনার দাদার পাশে থাকবেন, এটা আমরা প্রত্যাশা করি। আপনারা কি আপনার দাদার পাশে থাকবেন না? যখন আপনার একটা ভোট দেওয়ার সুযোগ হবে তখন কি আপনার দাদার পক্ষে আপনারা কথা বলবেন না? এটাই আমরা প্রত্যাশা করি। আমাদের সবচেয়ে বড় দাবি ওইখানেই, যখন আপনার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার সুযোগ হবে তখন যদি আপনারা আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে আপনাদের প্রতিনিধি হিসেবে সংসদে পাঠান, কিংবা তিনি সে সফলতা অর্জন করতে পারে আপনাদের ভালোবাসার মাধ্যমে, তার পুরোটাই আপনাদের কল্যাণের স্বার্থে, সেবার স্বার্থে আমরা লাগাবো। এটাই আমাদের শপথ থাকলো। এবং আগামী 10 তারিখ সপ্তমী পূজার দিন আমাদের বাড়িতে আপনাদের নিমন্ত্রণ জানাতে আসছি। মির্জাপুর কোন্ডা ইউনিয়ন, বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের নিজ বাসভবন বললে সবাই চিনবে। আর একটা বিষয় মাথায় রাখবেন, বিনা দোষে প্রতিহিংসা রাজনীতির শিকার হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ 6 বছরের অধিক সময় কারা নির্যাতিত হয়েছে। তার চিকিৎসা পর্যন্ত শেখ হাসিনা করতে দেয়নি। একইভাবে তার কনিষ্ঠ সন্তান যখন মৃত্যুবরণ করেন আরাফাত রহমান কোকো, তখন তার বড় ভাই বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য সংগ্রাম করছেন, আমাদের নেতৃত্ব দিচ্ছেন, সেই নেতা তিনি কিন্তু তার ভাইয়ের মৃত্যু শয্যায় তার পাশে থাকতে পারে নাই, শেষ যাত্রাতেও অংশগ্রহণ করতে পারে নাই, শুধুমাত্র শেখ হাসিনার প্রতিহিংসার কারণে। এই শেখ হাসিনা তার অবৈধ ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য 1000-এর অধিক ছাত্র জনতাকে, প্রায় 1500-এর মতো ছাত্র জনতাকে নির্মমভাবে রাজপথে হত্যা করেছে। সে একটা গণ হত্যাকারী খুনি, এর থেকে বড় পরিচয় এখন আর শেখ হাসিনার নাই। ঠিক একইভাবে নসরুল হামিদ বিপু সাহেব সারা বাংলাদেশে জ্বালানি খাত, বিদ্যুৎ খাত থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দিয়েছে। শাহিন চেয়ারম্যান একজন স্বীকৃত প্রতিষ্ঠিত ভূমিদস্যু। এই ইকবাল চেয়ারম্যান প্রতিষ্ঠিত সন্ত্রাসী, বাবা গং তৈরি করেছে। কেন প্রতিবাদ করেন নাই? কেন আওয়াজ তোলেন নাই? একটু সাহস করে তুলতেন, নাহলে আমাদের পাশে একটু দাঁড়াতেন যখন আমরা রাস্তায় ছিলাম। আজকে ধরেন এই যে প্রতিটা পাড়ায় পাড়ায় যদি প্রতিবাদটা গড়ে উঠতো, একজন যদি একটু সাহস করে কথাটা বলতো, তাহলে এই 17 বছর ধরে এই নৈরাজ্য হতো না। এই সন্ত্রাসীরা এত বুক ফালিয়ে, বুক ফুলে এইভাবে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করতো না। আপনাদেরই পাশে এসে পূজার সময় একবার আমাদের এক নেতাও কিন্তু নির্মমভাবে মানে তাকে হত্যা করারই এক ধরনের পাইতারা করা হয়েছিল। প্রতি বছর পূজায় আমরা আপনাদের কাছে আসি, বিশ্বাস করেন, পদে পদে পথে পথে আমাদেরকে পুলিশ অ্যাটাক করে, বাধা সৃষ্টি করে। কারণ তখন পুলিশও ছিল আওয়ামী লীগের একদম দলীয় ক্যাডার। এখন কি তাই হচ্ছে? আচ্ছা, আমরা তো কোনো বাধা দিচ্ছি না। আওয়ামী লীগের কোন নেতা কর্মীরা কি আপনাদের পাশে এসে বলছে আমরা আপনাদের পাশে আছি? এখন নাই বলল না। দীর্ঘ 17 বছর ধরে এটা আপনাদের মন্দির কমিটির সভাপতি কথা বলতেছেন এখন, এত বছর কিন্তু সাহস পায়নি নাই কথা বলার, কারণ কথা বলতে গেলে তাকে মেরে দিয়েছে, এটাই কিন্তু বাস্তবতা ছিল। এই 17 বছর যাবৎ বিপু শাহিনরা কি আপনাদের জন্য কোনো উপহার সামগ্রী এনেছে? তাহলে এরা কিসের জনপ্রতিনিধিত্ব হয়েছিল? কারণ এরা জনগণের জনপ্রতিনিধিত্ব না। তারা জানে আমার ভোট আমি আমার রাতের অন্ধকারে আমি বুঝে নেব, আমার কেরানীগঞ্জের জনগণকে দেখার দরকার নাই, কথা বলারও দরকার নাই, সালাম বিনিময়েরও দরকার নাই। তো এই জিনিসগুলো আপনারা উপলব্ধি করবেন এবং আমি বিশ্বাস করি আমরা যে সততার পথে হাঁটছি, জনগণের জন্য রাজনীতি করছি, আপনারা বিএনপির পাশে থাকবেন, এটাই আমরা প্রত্যাশা করি। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। আমাদের বিএনপির পক্ষ থেকে, আপনার দাদা বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের পক্ষ থেকে 10,000 টাকা আর্থিক সহযোগিতা করছে পূজা উপলক্ষে।
এই যে এক পাশাপাশি এমনি যে
দাঁড়ান, আগে দিক, তারপরে।
স্লিপটা দাও।
স্লিপ নিয়ে আসেন তাড়াতাড়ি।
স্লিপ কই? স্লিপ।
পরে পরে একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
যাদের কার্ড আছে আসেন সামনে। দিবে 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 পরে।
আপনি যান, আপনি এখানে থাকুন।